সুন্দরবনে বিশাল এলাকায় আগুন, বাগেরহাট প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়া বন অফিসের লতিফের ছিলা এলাকায় গহীন বনে আগুন লেগেছে। গতকাল বিকেলে এই আগুন লাগার ঘটনা ঘটে। এরই মধ্যে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেছেন বনরক্ষীরা। বাগেরহাট পূর্ব সুন্দরবন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা ডিএফও কাজী মোহাম্মদ নুরুল কবির জানান, বিকেল সাড়ে তিনটার দিকে চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়া বন অফিস এলাকার লতিফের ছিলার বনে আগুন লাগার খবর পেয়ে বনরক্ষীরা প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজ শুরু করেন। মোরেলগঞ্জ ফায়ার সার্ভিসের একটি দল আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ শুরু করেছে। আমি নিজে ঘটনাস্থল থেকে আগুন নিয়ন্ত্রণে তদারকি করছি। সুন্দরবনের গহীন অরণ্যে কিভাবে আগুন লেগেছে বা কত একর বনে আগুন লেগেছে সে বিষয়টি তিনি নিশ্চিত করতে পারেননি। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কমপক্ষে দশ একর পরিমাণ বনভূমিতে আগুন জ্বলছে। নিশ্চিত করে কিছু বলা না গেলেও মধু সংগ্রহকারীদের মশাল অথবা তাদের বিড়ি সিগারেটের নিক্ষিপ্ত আগুন থেকে এই অগ্নিকাণ্ড ঘটে থাকতে পারে। প্রত্যক্ষদর্শীরা জিউধরা গ্রামের খলিলুর রহমান, লুৎফুর রহমান, আব্দুল জব্বা মিদ্যা জানান, তারা প্রথমে বেলা এগারোটার দিকে ধোঁয়া উঠতে দেখে আমুরবুনিয়া টহল ফাঁড়ির বনরক্ষীদের জানান। এ সময় দ্রুত বনরক্ষীরা তাদের ছয় সাতজনকে নিয়ে অগ্নিকাণ্ড এলাকায় ছুটে যান। পরে পাশের খপ গ্রামে খবর দিলে শতাধিক লোক গিয়ে ফায়ার লেন কেটে আগুনের বিস্তৃত রোধে চেষ্টা চালান। এই রিপোর্ট লেখা পর্যন্ত ধাও ধাও করে আগুন জ্বলছিল।